নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি গুলাব জামুন। গুঁড়ো দুধ দিয়ে এত সুন্দর গুলাব জামুন তৈরি করা যায়, বিশ্বাসই হবে না। এটা বাড়িতে তৈরি করা মিষ্টি। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব সহজেই এই মিষ্টিটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে খুব অল্প উপকরণে আর খুব সহজভাবে এই গুলাব জামুন তৈরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি এই কাপ দিয়ে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুলাব জামুন তৈরি করার জন্য মেজারিংটা কিন্তু খুব দরকার। তো যে কোনো পাত্র দিয়ে কিন্তু আপনারা মেপে জিনিসগুলো দিবেন। আমি একটা কাপ নিয়েছি, আপনারা বাটি বা যে কোনো পাত্র দিয়ে কিন্তু মেটে মেপে পরি উপকরণগুলো দিবেন, তাহলে কিন্তু গোলাপ জামুনগুলো খুব সুন্দর হবে। তো এখন আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আমি এই কাপ মেপেই এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। দুটো আমি সমপরিমাণ নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একদম এক চিমটে লবণ, আর দিয়ে দিব এক চিমটে এলাচ গুঁড়ো, আর দিয়ে দিব এই চায়ের চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব এক চামচ ঘি। এখন আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে মিশাতে হবে, ভালো করে, যাতে এক ঘিটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। আর একদম সব ভালো একটা উপকরণ আরেকটা উপকরণের সাথে কিন্তু খুব ভালো করে মিশে যেতে হবে। এটা একটু সময় নিয়ে ঠিক এরকমভাবে ঘষে ঘষে খুব ভালো করে কিন্তু এইগুলোকে মিশাতে হবে একে অপরের সাথে। এটা একটু সময় নিয়ে করতে হবে। ঠিক এরকম করে কিন্তু ভালো করে এটাকে মিশাতে হবে।
উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, যখন সব ভালো করে মেশানো হয়ে যাবে, এরকম মুট করলে একসাথে দলা মানে একসাথে মিশে দলা একটা একটা দলা পেকে যাবে, আর এরকম চাপ দিলেই কিন্তু এটা ভেঙে ঝুরঝুরা হয়ে যাবে। আর এই উপকরণ এই যে মেশানোটা হয়েছে, এটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখনই কিন্তু আপনারা গোলাপ জামুন তৈরি করে খেতে পারবেন। এটা কিন্তু এইভাবেও স্টোর করে রাখা যায়। তো এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ডো তৈরি করব। জলটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে জলটা দেব আর ডোটা তৈরি করব। ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম কিন্তু নরম করে ডোটাকে তৈরি করতে হবে। ঠিক এরকম একটা কাদা কাদার মতো ডোটা তৈরি করতে হবে। হাতের মধ্যে কিন্তু এইভাবে চিপকে যাবে ডোটা। ঠিক এইভাবেই ডোটা তৈরি করতে হবে। আমি এইখানে এই মেজারিং কাপ দিয়েই গুঁড়ো দুধ আর ময়দা নিয়েছিলাম এক কাপ এক কাপ। তো আমি এক কাপ জল নিয়েছিলাম। দেখুন এতটা জল কিন্তু রয়ে গেছে আমার এখানে, মানে হাফ জল লেগেছে, হাফ কাপ জল লেগেছে আর হাফ কাপ জল রয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। এদিকে ডোটা রেস্টে থাকতে থাকতে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। তার জন্য আমি একটা হিটে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই কাপ দিয়ে মেপে এক কাপ চিনি, আর দিয়ে দিব ওই কাপ মেপেই আমি দুই কাপ জল দিয়ে দেব। এক কাপ দিয়ে দিলাম, আরও এক কাপ দিয়ে দিলাম। এখানে এক কাপ চিনির মধ্যে আমি দুই কাপ জল অ্যাড করলাম। এখন আমি এই চিনিটাকে ভালো করে এইভাবে মেল্ট করে নেব। এখন চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে দিব আমি এক চিমটির মতো এলাচ গুঁড়ো। এটা আমি ফ্লেভারের জন্য দিলাম, কারণ গোলাপ জামুনের মধ্যে এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি চিনিটাকে খুব ভালো করে এইভাবে মেল্ট করে নেব।
চিনির শিরাটা কিন্তু আমার খুব সুন্দর ফুটে উঠেছে আর চিনিগুলোও খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। চিনিটা মেল্ট হওয়ার পর আমি এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ এটা কিন্তু বেশি ঘন শিরা তৈরি হবে না, কোনো একটার দুইটার শিরা তৈরি করব না। চিনিটা মেল্ট হওয়ার যাওয়ার পর দু থেকে তিন মিনিট এই শিরাটাকে ফুটিয়ে নিলেই কিন্তু এই শিরাটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি এটাকে বন্ধ করে দেবো হিটটাকে, আর এটাকে একটা আলাদা সাইড করে রেখে দেব। তো আমার চিনির সিরাপটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এইদিকে আমার ডোটাও কিন্তু পুরোপুরি শক্ত হয়ে গেছে, দেখুন এখন আর কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না। এখন আমি এখান থেকে অল্প অল্প করে এইভাবে নেব, নিয়ে ছোট ছোট করে এইভাবে বলের মতো করে তৈরি করে নেব। আপনারা কিন্তু আপনাদের নিজের পছন্দ মতো কিন্তু এই গোলাপ জামুনের শেপগুলো দিতে পারেন। আমি কিন্তু এইভাবে গোল করেই তৈরি করব। আর তৈরি করার সময় এইভাবে যখন প্রেস করবেন একটু চেপে চেপে বলটাকে তৈরি করবেন যাতে ভেতরে কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু গোলাপ জামুনগুলো তেলে দিলে ফেটে যাবে। যতটা পারবেন এইভাবে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বলটাকে তৈরি করতে হবে। দেখুন আমার একটা কিন্তু বল তৈরি হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলা বলকে তৈরি করে নেব। বন্ধুরা আমার সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন এখানে আমার এই এক কাপ গুঁড়ো দুধ আর এক কাপ ময়দা দিয়ে টোটাল তেরোটা কিন্তু আমার এই গোলাপ জামুন তৈরি হয়েছে। এখন আমি এগুলাকে ফ্রাই করতে চলে যাব। এইদিকে আমি হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি গোলাপ জামুনগুলো ভাজার জন্য। আর এই তেলটা কিন্তু একদম গরম করা যাবে না, একদম জাস্ট গরম মানে হওয়া শুরু হবে তখনই কিন্তু এই গোলাপ জামুনগুলো এক এক করে দিয়ে দিতে হবে। দেখুন আমার তেলের টেম্পারেচারটা দেখলেই বুঝতে পারছেন তেলটা কিন্তু এখনও গরম হয়নি, সামান্য একটু বুদবুদি শুরু হয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু গরম মানে গোলাপ জামুনগুলো দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু একদম গরম করে দিলে কিন্তু গোলাপ জামুনগুলো একটুকু ভালো হবে না। আমি ছয়টা ছয়টা করে গোলাপ জামুন ভাজছি। এখন আমি এটাকে এই গোলাপ জামুনগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এটাকে আর একদম নাড়াচাড়া করবো না, খালি কড়াইটাকে এইভাবে একটু ঘুরিয়ে গোলাপ জামুনগুলোকে এইভাবে একটু নাড়িয়ে দিলাম। আর এখন এই অবস্থাতেই লো ফ্লেমে কিন্তু একদম লো ফ্লেমেই এটা আস্তে আস্তে তেলের উপরে কিন্তু ভেসে আসবে, নিজের থেকেই ভেসে আসবে। যখন তেলের উপরে ভেসে আসবে তখনই কিন্তু গোলাপ জামুনগুলোকে নাড়াচাড়া করা যাবে। এখন আমাকে এই অবস্থাতে এইভাবেই রেখে দিতে হবে। গোলাপ জামুনগুলোকে আমি একবার উল্টে দিয়েছি। তো এখন আমি এইভাবে উল্টে পাল্টে কিন্তু এগুলাকে একটু ভালো করে ভেজে নেব।
এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব এখন এক এক করে। আর তুলে আমি কিন্তু সোজা শিরাতে দিয়ে দেব। এক সেট গোলাপ জামুন আমার তোলা হয়ে গেছে। এখন আমি বাকি যে আরেক সেট আছে সেটা আমি এখন দিয়ে দেবো এই তেলের মধ্যে। এখন আমি এটাকে এইভাবেই রেখে দেব যতক্ষণ না এটা নিচে নিজের থেকে তেলের উপরে ভেসে আসছে। দেখুন তেলের উপরে কিন্তু আস্তে আস্তে নিজে নিজে ভেসে আসছে। এখন আমি এইভাবেই এটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবেই নাড়তে থাকবো যাতে চারিদিকটা সমানভাবে কালার আসে। এইভাবে অনবরত নাড়িয়ে যাব যাতে চতুর্দিকে ভালো করে কালারটা চলে আসে। তো এইভাবে ভেজে নাড়িয়ে নাড়িয়ে আমি কিন্তু এটাকে কালার নিয়ে আসবো। এই গোলাপ জামুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। তুলে একদম সোজা আমি চিনি রসের মধ্যে দিয়ে দেব। গোলাপ জামুন সবগুলোকে আমি চিনি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু রসটাকে একটু গরম করে নেব। রসটা জাস্ট খালি ফুটে আসবে তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেব। তাহলে কি হবে, এই গোলাপ জামুনের মধ্যে খুব সুন্দর করে কিন্তু রসগুলো ঢুকে যাবে। রসটাকে খালি জাস্ট একটু গরম করে নেব। দেখুন রসটা কিন্তু ফুটে উঠেছে। এর থেকে আমি আর বেশি এটাকে গরম করব না। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। হিটটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য এইভাবে রেখে দেব। আর মাঝে মধ্যে একটু এটাকে একটু উল্টে পাল্টে দিব গোলাপ জামুনগুলোকে, যাতে রসটা ভালোভাবে ভেতরে ঢুকে যায়। তো আমি গোলাপ জামুনের রসগুলো পুরো ঢুকে গেলে তারপর ফিরে আসছি।
গোলাপ জামুনগুলোর মধ্যে রস ঢুকে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই গোলাপ জামুনগুলো। প্রত্যেকটা রস ঢুকে কতটা ফুলে বড় হয়ে গেছে দেখুন। তো আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সবগুলো গোলাপ জামুন তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই গোলাপ জামুনগুলো, আর রস ঢুকে কতটা বড় সাইজে বড় হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা গোলাপ জামুন কেটে দেখাবো যে এটা কতটা নরম আর কতটা রস ঢুকেছে। একটা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি।
দেখুন গোলাপ জামুনগুলো কতটা নরম আর কতটা রস ঢুকেছে আর কতটা সফট হয়েছে। তো আশা করি আজকের এই গোলাপ জামুনের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thank you.